ঠিক আছে, নুডলস, নুডলস একদম।
গরম গরম নুডলস, পাহাড়ি নুডলস।
তো দ্বিতীয় দিনে আমরা আজকে বেরিয়ে পড়েছি, আর ফার্স্টে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে
ম্যাডাম চা পাতা তুলছে, হ্যাঁ চা বাগানে, ওখানে তো পাই না, ওখানে পটল তুলে ঝিঙে তুলে, আর এখানে চা পাতা তুলছে।
ও আচ্ছা, ওই জন্য এত সুন্দর বাংলা বলছে, কি ব্যাপার?
হ্যাঁ, আমাদের যেটা সেকেন্ড যেটা Homestay ছিল সেখানে। তো চলো এখানকার যে রুমটা রয়েছে সে
সুন্দর।
দারুণ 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 এক্সপিরিয়েন্স হলো আমাদের।
কি যেন বললে গ্রামটার নাম?
আবার আসবো তোমরা।
Latpanchar.
হ্যাঁ হ্যাঁ, Latpanchar, Latpanchar এটা একটা।
Latpanchar. বহুত।
Hello বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের আমাদের sitong Tour-এর আজকের ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আগে যে দুটো ভিডিও দিয়েছি সেই দুটো ভিডিও তোমরা দেখেছো আর এইটুকু বুঝেই গেছো যে এই জায়গাটা ঠিক কেমন আর এখানে দেখার মতো জায়গাগুলো ঠিক কতটা সুন্দর। আর আজকের ভিডিওতেও বেশ কিছু মানে খুব সুন্দর sideseen রয়েছে, সেগুলো তোমাদের সামনে নিয়ে আসব। তার জন্য আজকের ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদেরকে কিন্তু দেখতেই হবে। sitong-এ আমরা যে কটা দিন ছিলাম, আমরা প্রত্যেক দিন সকালবেলা কিন্তু সূর্য ওঠাটা দেখেছি। ব্যালকনি থেকে এর যে সৌন্দর্য সেটা মানে নিজের চোখে এসে না দেখলে মানে বোঝানো অন্তত যাবে না। আর তারপরেই এক কাপ চা আর বিস্কিট খেয়ে আমরা দুজন মিলে, মানে আমি আর তোমাদের দাদা ভাই দুজন মিলে বেরিয়ে পড়তাম এই গ্রামের মানে Latpanchar গ্রামের চারপাশটা একটু ঘুরে দেখতে। ঠিক করে নিয়েছিলাম যে যে কটা দিন আমরা থাকবো সে কটা দিন এক এক দিন এক একটা সাইড ঘুরে দেখব। অপরূপ সৌন্দর্য গ্রামের, চারিদিকে এত পরিষ্কার পরিচ্ছন্ন আর প্রত্যেকটা বাড়ি এত সুন্দর করে সাজানো, রাস্তাঘাট যেদিকেই যাচ্ছি সেদিকটাই দেখে মনে হচ্ছে এর থেকে সুন্দর বোধহয় আর কোথাও গেলে পাবো না, এটাই মনে হচ্ছিল। বেশ অনেকক্ষণ ধরেই আমরা হাঁটাহাঁটি করছিলাম, মানে পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো, নামতে তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু ওঠাটা আমাদের জন্য একটু হলেও চাপের ছিল। তবে তোমরা যারা আসবে তোমরাও চেষ্টা করো যখন ট্যুরে আসছো সেই ট্যুরটাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত এনজয় করা, আর তার জন্য একটু চারপাশটা আমাদের মতো করেই একটু ঘুরে দেখো। আশা করি তোমাদেরও কিন্তু এই sitong-এর Latpanchar গ্রাম এবং তার চারপাশের পরিবেশটা ভীষণ ভীষণ সুন্দর লাগবে। দারুণ লাগছে।
আজকে
সকালের ব্রেকফাস্টে আজকে আছে নুডলস, নুডলস একদম।
গরম গরম নুডলস, পাহাড়ি নুডলস।
এখানে এই Homestay তে প্রত্যেক দিনে যে মেনু রয়েছে সকালে ব্রেকফাস্টের, তো সেখানে পুরি রয়েছে, তো এরকম নুডলস ছিল সম্ভবত। তো আমরা বলেছিলাম পুরিটা খাবো না, তো তার জায়গায় আমরা নুডলস খাবো, তো সেই জন্য আমাদেরকে এগ নুডলস বানিয়ে দিয়েছিল। টেস্ট কিন্তু এক কথায় সুন্দর, মানে ভালোই বলা যেতে পারে, ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, তারপরে আমরা কিন্তু সকলে মিলে রওনা দিয়ে দিয়েছি গাড়ি করে। আজকে আমরা বেশ কয়েকটা আর কি স্পটে যাব, তো সেগুলো অসম্ভব রকমের সুন্দর, সেগুলো তোমাদের সামনে তো অবশ্যই তুলে ধরবো। তো এখন যেখানে আমরা যাওয়ার জন্য রওনা দিয়েছি চিমনি পার্ক। তো রাস্তায় যেতেই, আর যেহেতু সকাল থেকে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, দূরে ওই যে সাদা চূড়াটা দেখা যাচ্ছে ওটা হলো কাঞ্চনজঙ্ঘা। তোমরা হয়তো অনেকে ভিডিওতে দেখে বলবে যে কি এমন দেখা যাচ্ছে সাদা, কিন্তু যখন তোমরা এসে দেখবে অপরূপ যে সৌন্দর্য, সেটা তোমরা দু চোখ ভরে কিন্তু সেই জিনিসটাকে নিজের মধ্যে নিতে পারবে। যাই হোক, তারপরে কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখার পর আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। চারপাশে গাছ আর এরকম, আর তার মধ্যে দিয়ে রাস্তা, একটু হলেও গা ছমছমে কিন্তু পরিবেশটা ছিল। মানে এই রাস্তায় সচরাচর একা হেঁটে যাওয়াটা আমাদের ক্ষেত্রে একটু হলেও চাপের।
বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয় দিন।
বসে গাড়ি আছে।
তো দ্বিতীয় দিনে আমরা আজকে বেরিয়ে পড়েছি। আর ফার্স্টে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে চিমনি পার্ক।
হ্যাঁ
তো চলো পুরো চিমনি পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমরা এখন রয়েছি চিমনি পার্কে। এটা অ্যাকচুয়ালি চিমনি, হ্যাঁ, তো সেটা থেকেই আর কি নাম হয়েছে চিমনি পার্ক। তো পার্কের ওপরের দিকটা একটু ভিউটা দেখায় ওপর থেকে। আমরা একদম টপেই আছি বলতে গেলে। চারপাশ।
আমরা এখনও রয়েছি চিমনি পার্কে। তো এখানে ঢোকার জন্য আমাদেরকে কিন্তু টিকিট কাটতে হয়েছে। তো টিকিটটা কেটে ভেতরে যখন এলাম, এসে শুধু দেখলাম ওই চিমনিটা রয়েছে, চারপাশে যেটুকু জায়গা আছে তাতে ফটোশ্যুটের জন্য ঠিক আছে, চলো ভালো লাগছে, খারাপ খুব একটা খারাপ লাগেনি। তবে ভাবলাম যে শুধুমাত্র টিকিট কেটে আমি এই জায়গাটুকুই দেখবো, আর কিছু সেরকম দেখার মতো নেই। একটু মনটা খারাপ হয়েই গেছিলো, শুধু আমার একার নয়, আমাদের ফ্যামিলির প্রত্যেকেরই মনটা একটু হলেও খারাপ হয়ে গেছিলো। আর ঠিক তখনই আমাদের ফ্যামিলি মেম্বারে কয়েকজন চিমনি পার্কের ভেতরে মানে উল্টো দিকটাতে মানে অপোজিট দিকে চলে গেছিলো। আর সেখান থেকে ফোন করে বলছে যে এখানে নাকি দারুণ একটা ভিউ পয়েন্ট রয়েছে। আমরা লোভ আর সামলাতে পারলাম না, আর লোভ সামলাতে না পেরে আমরাও কিন্তু ছুটে গেলাম।
সত্যি কথা বলতে সত্যি ভীষণ ভীষণ সুন্দর জায়গাটা। আর ছুটে গেলাম যখন, তখন ভাবলাম যে না, আমি যখন যাচ্ছি তখন জায়গাটা তোমাদেরকেও দেখিয়ে রাখি। তোমরা যারা sideseen দেখার জন্য আসবে তখন চিমনি পার্ক দেখতে এলে তোমরা কিন্তু অপোজিটের যে ভিউ পয়েন্টটা রয়েছে সেটা তোমরা চেষ্টা করো দেখার। আশা করি আমার মতো তোমাদেরও কিন্তু ভালো লাগবে।
আমরা এখন আছি ডাউহিল ডিয়ার পার্কে। তো ডিয়ার নেই, তবে এখানে এলে বেশ ফটোশ্যুট এবং সাইডের যে ভিউগুলো রয়েছে সেগুলো সুন্দর আছে।
আমরা এখন রয়েছি West Bengal ফরেস্ট স্কুল মিউজিয়ামে। তো এই জায়গাটা না আমরা ফার্স্টে প্রথমে দেখতে চাইছিলাম না, আমরা ডাউহিল যাওয়ার পথে মানে আমরা ডাইরেক্ট হনুমান মন্দির যেটা আছে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো যে ড্রাইভার দাদা ছিলেন উনি বললেন যে আপনারা মিউজিয়ামটাতে একবার চলুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেই মতো আমরা কিন্তু ভেতরে প্রবেশ করলাম, কোনো টিকিট এখানে লাগেনি। তো ভেতরে গিয়ে দেখে সত্যি কথা বলতে এত ভালো লাগলো আমাদের। ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি করা যাবে না তাই আমরা ভিডিও করতে পারিনি। তোমরা যারা আসবে তোমরা কিন্তু মিউজিয়ামটা একদমই মিস করো না, তোমাদের ভীষণ ভীষণ রকমের ভালো লাগবে, দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে তোমাদের অন্তত। যাই হোক, এবার আমরা যেখানে এসে গেছি সেটা হচ্ছে হনুমানজির মন্দির ডাউহিলে। তো সেখানেই চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ চারপাশের পরিবেশটা, ক্যামেরাবন্দি করে ঠিক এর সৌন্দর্য আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তো সেটার বোঝার জন্য তোমাদেরকে কিন্তু বা দেখার জন্য তোমাদেরকে এখানে আসতেই হবে। আর এই জায়গাটাতে যখন আসবে না তোমাদের মনে হবে যে তোমাদের sitong ট্যুরটা সত্যি কথা বলতে সার্থকতা পেয়েছে। এতটাই সুন্দর এই চারপাশটা। চারপাশে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে চা বাগান, চা গাছ লাগানো রয়েছে। মানে এটা দেখে আমরা তো সত্যি কথা বলতে সবাই পাগল হয়ে গেছি যে এইরকমও জায়গা এখানে হতে পারে।
বসে এখানে দাঁড়া,
তো আমরা এখন আছি চা বাগানে, কি দুর্ধর্ষ লাগছে।
দাঁড়া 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 না রে, দেখ ওখানটা দাঁড়া। দেখো বন্ধুরা, তোমাদের ম্যাডাম চা পাতা তুলছে। হ্যাঁ, চা বাগানে, ওখানে তো পায় না, ওখানে পটল তুলে ঝিঙে তুলে, আর এখানে চা পাতা তুলছে তুলছে। হ্যাঁ, এই যে চা পাতা, মানে অনাবিল দৃশ্য, মানে না আসলে বোঝা যাবে না মানে কতটা সুন্দর প্রকৃতিটা। এই যে দেখুন, এই যে এই যে পুরো প্রকৃতিটা দেখুন, এই যে এই যে এই যে উফ, পুরো জিনিসটা দেখুন, পুরো ভিউটা থ্রি সিক্সটি ভিউটা দেখালাম।
sitong side scene যেগুলো ছিল সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার আবার Homestay র উদ্দেশ্যে রওনা। ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গেছিলো। তো আজকে আমরা এসে লাঞ্চ যেহেতু করেছি, চলো লাঞ্চের মেনুতে কী কী আছে আজকে দেখিয়ে দিই। গরম গরম ভাত, তার সঙ্গে ছিল গরম ধোঁয়া ওঠা ডাল একদম। সকালে বলেছিলাম কোয়াশের তরকারি খাবো, তো কোয়াশের তরকারি, চিকেন কষা আর পাঁপড়, আর কি চাই বলো। ব্যালকনিতেই যেহেতু ডাইনিং টেবিলটা রয়েছে, তো বাইরের ভিউ দেখতে দেখতে খাবার খাওয়া, এরকম গরম গরম খাবার খাওয়া, এটা একটা অন্যরকম ব্যাপার। যারা আসবে তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই তোমরা আমাদের মতো করে এনজয় করবে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের আর একটা যেটা Homestay ছিল, আদার্স Homestay, সেখানে চলে গেছিলাম। সিনিয়র সিটিজেন যারা ছিলেন তারা অর্ডার করেছিলেন ভেজ মোমো, তো সেখানে ভাগ আমিও কিন্তু বসাতে ছাড়লাম না।
তো এখন এসেছি আমাদের যেটা সেকেন্ড যেটা Homestay ছিল সেখানে। তো চলো এখানকার যে রুমটা রয়েছে সেই রুমটা একবার দেখিয়ে দিই তোমাদের। ছজনার বেডরুমের, ছজনার মতো, সেখানে শীতের সময় অ্যাডজাস্ট হয়েই যায় ঠান্ডা থাকলে। এই যে এরকম রুম।
প্রত্যেক দিনের মতো আজকেও সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি সূর্য ওঠাটা দেখে দেখার জন্য। আজকে এই তো কিছুক্ষণের সময়ের জন্যই রয়েছি sitong, তারপর এখান থেকে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দেবো। দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী, মনে হচ্ছে কেউ যেন জল ঢেলে দিয়েছে এক বালতি, সেই জলটাই যেন গড়িয়ে গড়িয়ে বয়ে যাচ্ছে। যাই হোক, সকালের অপরূপ সৌন্দর্য দেখার পরে স্নান টান করে আমরা রেডি হয়েছি। তো তার আগে চলো একবার আমাদের আদার্স যে Homestay টা ছিল, যেখানে সিনিয়ররা ছিলেন, সেটা তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তোমরা আইডিয়া করে নিতে পারছো যে এখানে কিন্তু অনেকগুলো রুম আছে। তো তোমরা ফ্যামিলি নিয়ে যদি আসতে চাও তাহলে কোনো অসুবিধাই তোমাদের আশা করি এখানে হবে না। পনেরো জন মতো আরামসে এখানে কিন্তু হয়ে যাবে, যেগুলো রুম রয়েছে অ্যাডজাস্ট করে নিতে হবে নিজেদের মতো। সকালবেলা চলে এসেছিলো গরম গরম চা আর সঙ্গে বিস্কিট। স্নান টান করে এবার ব্রেকফাস্ট করার পালা। তো আমি অর্ডার করেছিলাম এগ নুডলস, যেটা স্যুপ নুডলস আছে সেটা। তো এটা সত্যি কথা বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ। আর বাকিদের জন্য ছিল গরম গরম পুরি, আর তার সঙ্গে ছিল আলুর আর কি তরকারি, যেটা ওই কালো জিরে ফোড়ন দিয়ে যে আলুর তরকারিটা সেটা। তো সকলের ব্রেকফাস্ট কমপ্লিট।
sitong আজকে আমাদের লাস্ট ডে, আর আমরা এখন বেরোনোর জন্য সবাই রেডি। কেমন লাগলো sitong?
খুব খুব সুন্দর।
হাই, দারুণ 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 এক্সপিরিয়েন্স হলো আমাদের।
কি যেন বললে গ্রামটার নাম?
আবার আসবো তোমরা।
Latpanchar.
হ্যাঁ হ্যাঁ, Latpanchar, Latpanchar এটা একটা গ্রাম।
Latpanchar, বহুত সুন্দর গাঁও।
হ্যাঁ, কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই যে সব লাগেজপত্র নিয়ে এই যে তোমাদের দাদা ভাই এখন বসে আছে পাহারাতে।
ওই ইয়েটাকে তুলে নয় বর্ষাদি, ওই যে ওই ইয়েটাকে
এখানকার বিখ্যাত কোয়াশ, তো আমাদের কে এটা গিফট করেছে আমাদের Homestay থেকে। আমরা দেখো এতগুলো কোয়াশ আমরা নিয়ে যাচ্ছি বাড়িতে।
খুব খুব ভালো ব্যবহার।
ভীষণ ভালো, ভীষণ ভালো। এই হোমস্টেটাতে আমরা ছিলাম। তো তোমরা যদি আমাদের এই Homestay Green ভিউ হোমস্টেতে আসতে চাও তো কিভাবে আসবে সেটার জন্য এখানকার যিনি ওনার আছেন ওনার সঙ্গে একটু কথা বলে নেব এবং ওনার কন্ট্যাক্ট নাম্বার সেটাও ভিডিওতে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। আচ্ছা, আমরা যে হোমস্টেতে ছিলাম Green ভিউ Homestay, তো ওনার সেখানকার ওনার ওনার সঙ্গে একটু কথা বলে নেব। তোমরা যারা আসতে চাও এখানে তোমরা কিভাবে আসবে এবং ওনার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারও জেনে নিচ্ছি। হ্যাঁ, আর একটু কথা বলে নিচ্ছি।
Latpanchar green view Homestay से बोल रहा हूँ। मेरा नाम Sachin Gurung है और आप लोग आना चाहते हैं तो यहाँ पर मेरा कॉन्टैक्ट नंबर भी ले सकते हैं और गूगल में सर्च करके भी देख सकते हैं। Latpanchar green view Homestay से अ, मेरा कॉन्टैक्ट नंबर है nine double three nine six nine four two seven five.
Okay, Google Google से भी सर्च करके आ, आ जाएंगे ना? है, हाँ, आराम से आ सकते हैं।
हाँ, आराम से आ सकते हैं। गूगल में सर्च करके आप देख सकते हैं। यहाँ पर पूरा फैसिलिटी है, गीजर का भी है और और सब, हाँ, सारे फैसिलिटी है।
हाँ हाँ, सारे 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 फैसिलिटीज़ यहाँ पर आके मिलेंगे। Okay okay, thank you. और और आपका यहाँ का कुकिंग भी बहुत टेस्टी है। आ, हम लोग चाहेंगे कि दोबारा यहाँ आना। हाँ, okay, thank you, thank you so much.
তো বন্ধুরা, এই ছিল sitong ট্যুরে আমাদের লাস্ট ভিডিও। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও, লাইক করে দিও। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী যখন ট্যুরে যাব আবার কোথাও, অবশ্যই সেখানকার ডিটেলস তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর তার সঙ্গে থাকবে আমার যেমন ডেলি ব্লগ, সেগুলো দেখতেও কিন্তু একদম ভুলো না যেন। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবারও দেখা করব নতুন একটি ভিডিও নিয়ে।